এই যে চমৎকার এই ডিজাইনের ঘরটা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর। এই ঘরটি কিন্তু আমরা ভিতরে কাজ করতেছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে পারবেন যে আসলে আমরা ভিতরে কি কাজ করতেছি এবং কিভাবে কাজ করতেছি এবং আমাদের কাজের যে ফিনিশিং সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা এই ঘরটি দেখুন। এই সম্পূর্ণ ঘরটি যদি আপনারা পিভিসি সিলিং করতে চান তাহলে কত টাকা দাম পড়বে, বাইরে থেকে আপনারা আগে ঘরটি দেখে আইডিয়া দিতে পারেন। ঘরটি কিন্তু আসলে অনেক বড়। প্রিয় দর্শকবৃন্দ, ঘরটি কিন্তু আসলে অনেক বড় একটি ঘর। এই ঘরে তিনটি রুম আছে। এই তিনটি রুমই কিন্তু আসলে আমরা সিলিং করতেছি। ঘরের ভেতরে যে তিনটি রুম আছে তিনটি রুমই আমরা সিলিং করতেছি। তো এত বড় একটি ঘর যদি আপনি তৈরি করে থাকেন তাহলে আপনি আইডিয়া নিতে পারেন আমাদের এই ভিডিওটি দেখে যে এখানে আসলে কত টাকার সিলিং লাগতে পারে। সম্পূর্ণ ভিডিওতে আপনারা ধৈর্য ধরে থাকুন, তাহলে সকল তথ্য আপনারা ধীরে ধীরে জানতে পারবেন। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। তার আগে দেখুন ডিজাইনটা কিন্তু আসলে খুব সুন্দর। বর্তমানে নতুন যে ডিজাইন আসছে সেটা হচ্ছে টালিটিন। আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে টালিটিন টাইপের এই ডিজাইনটা কিন্তু আসলে খুব সুন্দর। আমরা সিলিং এর কাজ যদিও করি তারপরও সুন্দর একটি বাড়ি হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ঘরের যে সামনে যে গ্রিলের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে খুব চমৎকার হয়েছে। সচরাচর এরকম ডিজাইন দেখা যায় না, সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন। এইখানে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমরা ভিতরে নিয়ে যাচ্ছি। ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা যে সিলিং করেছি সেই সিলিং এর যে বোর্ডটি সেটি আসলে দেখতে কিরকম, কতটা সুন্দর এবং সম্পূর্ণ এই ঘরটি সিলিং করলে কত টাকা দাম পড়বে, সকল তথ্য জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। আসুন প্রিয় দর্শক কিন্তু আপনারা আমাদের সাথেই থাকুন। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আসলে ধীরে ধীরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে একটি রুম আমরা কমপ্লিট করেছি সিলিং করে। এই রুমটা আমাদের টোটালি কমপ্লিট, বাকি দুইটা রুমে কাজ চলতেছে। দেখুন এই রুমটি আসলে আপনারা ভালোভাবে দেখুন, উপরের দিকে দেখুন যে আসলে এই সিলিংটি কিন্তু আমাদের টোটাল কমপ্লিট, এই রুমটি কমপ্লিট। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করবো চতুর্দিকে ঘুরিয়ে দেখানোর জন্য সিলিং এর ভিডিওটা, যাতে ঘুরে ঘুরে দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন এই রুমটি আসলে কিন্তু আমাদের টোটালি কমপ্লিট। এই রুমটি আসলে টোটালি আমাদের কমপ্লিট। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আরো একটি রুম। এই রুমে এখন আমাদের কাজ চলতেছে, আমাদের টেকনিশিয়ানগণ আসলে এই রুমে এখন কাজ করতেছে। প্রিয় দর্শক বিন্দু দেখুন এই রুমে আমাদের কাজ চলমান আছে। এটা মাঝখানের রুম। তো আপনাদেরকে এখন আরো একটি যে রুম আছে সেই রুমে নিয়ে যাচ্ছি আমি। দর্শকবৃন্দ দেখুন এই যে আরেকটি রুম আপনারা দেখতে পাচ্ছেন, মোট তিনটি রুম। তো তিনটি রুমে আমরা এখানে কিন্তু আসলে অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করেছি। অ্যালুমিনিয়ামের চ্যানেল বলতে এই যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এটা আসলে জং আসার বা মরিচা ধরার বা নষ্ট হওয়ার সম্ভাবনা এই জন্য নাই, কারণ এই যে দেখুন আমরা ক্রসটি কেটে রেখেছি, এটার উপর দিয়ে আমরা রিপিট মেরে দিই। প্রতিটার ভিতরে কিন্তু আমাদের রিপিট মারা আছে। আর রিপিট এমন একটা জিনিস আপনি টাইনেও কিন্তু খুলতে পারবেন না, রিপিট খোলা আসলে সম্ভব না যতক্ষণ না মেশিন দিয়ে আপনি এরকম মেশিন দিয়ে, ড্রিল মেশিন দিয়ে এই যে ড্রিল মেশিন দেখতে পাচ্ছেন, এরকম মেশিন দিয়ে আপনার ছিদ্র না করে কিন্তু রিবিট খুলতে পারবেন না। তো আমরা প্রতিটার ভিতরে কিন্তু আসলে রিবিট মারার চাইলেও খোলা যায় না। আর অন্যান্য যে মাল থাকে প্লাস্টিকের চ্যানেল, পাউডার কোটেড, ওগুলো কিন্তু ক্রস আপনার ক্লিপ সিস্টেম, এভাবে ধাক্কা দিলে ভিতরে ঢুকে যায়, তো এটা কিন্তু খুলে যায়, সহজে নষ্ট হয়ে যায়। তো আমাদের এই চ্যানেলগুলো আসলে সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আর আমরা এখানে বোর্ড ব্যবহার করেছি, দেখাচ্ছি আমি আপনাদেরকে। এখানে আমরা আসলে 8 মিলি বোর্ড ব্যবহার করেছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। যে আসলে আমাদের 8 মিলি বোর্ড দেখতে পাচ্ছেন, আমাদের 8 মিলি বোর্ড, এবং এই বোর্ডটা হাতে নিলে ওজনটা কিন্তু আসলে বোঝা যায় যে আসলে এটা কতটা ওজন। আমাদের বোর্ড দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা ওজন কতটুকু সেটা কিন্তু হাতে নিলে বোঝা যায়। আমরা সবসময় ভালো মানের বোর্ড ব্যবহার করি, ভালো মানের পণ্য ব্যবহার করি যে কোনো ধরনের কাজ। আমরা কিন্তু যে বিল্ডিং এর থাই জানালারও কাজও করে থাকি। ধরুন এই থাই জানালাটা মাপ আছে 4.5 ফিট বাই 4 ফিট। তো আপনার এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ। আপনারা যারা থাই জানালার কাজ করতে চান বাসায় কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ রাখবেন, 4.5 ফিট উচ্চতা দেবেন এবং পাশে দেবেন 4 ফিট। 4 ফিট একটু কম দেবেন, 47 ইঞ্চি দিবেন, কারণ আমাদের অ্যাকুরেট 4 ফিট দিলে গ্লাসের হিসাবে মিলে না। তো আপনারা পাশে অ্যাকুরেট 47 ইঞ্চি রাখার চেষ্টা করবেন এবং উপরে 53 ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। তো এই মাপের থাই জানালার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর থাই জানালার রেটটা হচ্ছে এরকম যে আসলে এখানে মাল লাগে 7টা lock, interlock, shutter top bottom, outer top bottom, তো এরকম সব মিলে আউটার সাইড সব মিলে 7টা অ্যালুমিনিয়াম লাগে এবং 7টার ভেতরে 12টা টুকরা লাগে এবং এখানে চাকা লাগে 4টা, 2টা লক লাগে, স্ক্রু লাগে অনেকগুলো, স্ক্রুগুলা অনেক ধরনের হয়। তো সকল কিছু মিলে কিন্তু আসলে একটা জানালা তৈরি হয়। তো আপনি যারাই জানালার কাজ করবেন তারা আগে বুঝার চেষ্টা করবেন যে আসলে আপনি যে জানালার কাজটা যাকে দিচ্ছেন সে সবগুলো মালামাল কি দিচ্ছে, যেরকম দাম সেরকম কাম। এখন আপনি ভালো রেট দিলেন কিন্তু আপনি কি সঠিক মালটা পেলেন? এই সকল তথ্য জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত আপনাদেরকে সঠিক পণ্য কিভাবে চিনতে পারবেন, সঠিক পণ্য কোনটি এবং দাম কোনটি সেটি কিন্তু আপনারা জানতে পারবেন। যারা আমাদের ঠিকানার কাছাকাছি আছেন, চারিগ্রাম বাজার, আমাদের দোকান চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা হচ্ছে মানিকগঞ্জ। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা কিন্তু 10 জায়গায় আগে যাচাই করে আসবেন, থাই জানালার 10 জায়গায় যাচাই করে তারপরে আমাদেরকে বলবেন আমি ভাই এই এই কোম্পানির মাল চাই, এই এই গ্লাস চাই, এখন কত টাকা আপনি রাখতে পারবেন। আমাদের সাথে এইভাবে যোগাযোগ করুন, আগে 10 জায়গায় আপনার যাচাই বাছাই করুন, তারপর আমাকে বলুন এই এই কোম্পানির মাল দিয়ে আমি কাজ করবো, আপনারা যেটা চাবেন আমি কিন্তু সেটাই দেবো। এই যে ঘরটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান উপর দিকে সিলিংটা দেখাতে বলবো আমি সুন্দর করে ধীরে ধীরে ক্যামেরাম্যান ধীরে ধীরে ঘোরার জন্য, ধীরে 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 সুস্থে দেখানোর জন্য যে আসলে এই যে সিলিংটা, এই ভাই কিন্তু আসলে আমাকে সে দেখেনি, সে আমাকে বিশ্বাসের উপরে কাজ দিয়েছে। আমাদের asthadesign কিন্তু আসলে আপনাদের ভালোবাসার একটি প্রতিষ্ঠান।
অধিকাংশ লোকে আমাদেরকে বিশ্বাসের মাধ্যমে কাজ দেয়, যার কারণে আমরা চেষ্টা করি তার বিশ্বাসটা অক্ষুণ্ণ রাখার জন্য। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে 8 মিলি বোর্ড ব্যবহার করেছি। ভাই কিন্তু জানেন আসলে বোর্ড কিরকম হয়। এটা কিন্তু 8 মিলি বোর্ড এবং যথেষ্ট ভালো বোর্ড। এবং আমরা এখানে অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে উপর দিয়ে রিপিট মেরে দিয়েছি। সেই সাথে আমরা এখানে কিন্তু আরো যে অন্যান্য আনুষঙ্গিক কাজ আছে, আমরা কিন্তু ওই যে ওয়াল অ্যাঙ্গেলগুলো কিন্তু আমরা আসলে স্ক্রু দিয়ে লাগিয়ে দিয়েছি, যেটা অনেকে তার কাটা বা অন্যান্য কিছু দিয়ে লাগিয়ে দেয়। আমরা ওয়াল অ্যাঙ্গেল স্ক্রু দিয়ে রয়্যাল প্লাগ দিয়ে লাগিয়ে দিই এবং আমাদের যে লেভেলটা সেটা কিন্তু আসলে ইনশাল্লাহ অ্যাকুরেট, আপনারা দেখতে পারেন। এরকম চমৎকার ডিজাইনের সিলিং করার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু একদম সিম্পলের মধ্যে যথেষ্ট গর্জিয়াস, কারণ এই বোর্ডটা কিন্তু আসলে খুবই সুন্দর। এই বোর্ডটা খুবই সুন্দর এবং চমৎকার। এই বোর্ডটা যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমরা যেরকম মাল এখন আপনাদেরকে দেখালাম এতক্ষণ, এইরকম মাল দিয়ে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট আমরা কাজ করে থাকি। মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে আমরা কাজ করে থাকি। যেমন এই বাড়িতে যে তিনটা রুম আছে, তিনটা রুম মিলে 504 স্কোয়ার ফিট হয়েছে। তিনটা রুম মিলে 504 স্কোয়ার ফিট। আর 504 স্কোয়ার ফিটের সাথে আপনারা কিভাবে আসলে দামটা বের করবেন, 504-এর সাথে আপনারা 80 গুণ করবেন। যেহেতু এখানে ভালো মাল আমরা ভালো সামান ব্যবহার করছি, সেহেতু এটার দাম হচ্ছে 80 টাকা স্কোয়ার ফিট। তো 80 টাকা করে 504 স্কোয়ার ফিট দাম আসে মাত্র 40,320 টাকা। এইরকম এত বড় একটা ঘরের তিনটি রুম মাত্র 40,320 টাকা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মোটামুটি 40,000 টাকা আপনার সম্পূর্ণ ঘরটি আমরা কমপ্লিট করে দিচ্ছি অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে, উপর দিয়ে রিপিট মেরে এবং 8 মিলি বোর্ড ব্যবহার করে। তো এরকম চমৎকার ডিজাইনের সিলিং করার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার পেট্রোল পাম্পের পূর্ব পাশে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা এরকম চমৎকার ডিজাইনের সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিয়মিত আপনাদের দোয়া সিলিং করে যাচ্ছি। যারা দেশ থেকে দেখছেন, যারা দেশের বাইরে থেকে দেখছেন, তাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তাহলে কিন্তু আপনারা এরকম নতুন নতুন যে ডিজাইন আছে সেই ডিজাইন নিয়ে আমি সবসময় কাজ করি, নতুন যে ডিজাইন মার্কেট আছে সেটা নিয়ে আসলে আমরা কাজ করে থাকি। তো এর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আপনারা যদি সিলিং এর আসলে নতুন কয়েকটা মডেল আছে, বর্তমান সময় নতুন পিভিসি সিলিং এর কয়েকটা মডেল আসছে, এটা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমার যে পাশের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা এই ভিডিওটা ক্লিক করতে পারেন। এখানে কিন্তু আসলে অনেকগুলো বোর্ড আছে, যেমন 8টা, সম্ভবত 8টা বোর্ড এখানে নতুন, এই 8টা বোর্ডের ভিডিও দেখতে পারেন। আর এই পাশে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের সিলিং এর যতগুলো সিলিং এর ভিডিও আছে সেটা কিন্তু দেখতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ভালো থাকবেন।